খেয়াল করবে। হ্যাঁ দেখো এখানে দুটো পার্ট আছে, এই যে দুটো পার্ট কিন্তু আলাদা আলাদা, এই দুটো পার্ট আলাদা আলাদা, ভালো করে ভালো করে খেয়াল করো, এই দুটো পার্ট আলাদা আলাদা। এইবারে এর মধ্যে দুটো তিনটে পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো তোমাদেরকে বুঝতে হবে। এখানে যদি আমি পাকা সেলাই দিয়ে chain লাগাই, পাকা সেলাই দিয়ে chain লাগাই, আমি তোমাদের বোঝানোর জন্য আমি একটু উল্টে নিই। এটা যদি পাকা সেলাই দিয়ে chain লাগাই তাহলে এই যে এই যে আমরা এখানে এটা মুড়ে পাকা সেলাই বলি, ঠিক আছে। এটা যদি কাঁচা সেলাই দিয়ে chain লাগাই তাহলে সোজা সেলাই দেবো। এইবারে পাকা সেলাই যখনই দেবে, তোমাদের পাটি যখন দশ বারো bag মেপে নেবে তখন ছোট হয়ে যাবে, হাফ ইঞ্চি করে ছোট হয়ে যাবে, সাড়ে এগারো আসবে, বারো আসবে না। এইটা তো আমাদের ইয়ে সমস্যা আছে, তার জন্য আমরা ডবল সেলাই যখন দেবো তাহলে আমরা কি করব, আমরা কাঁচা সেলাই দিয়ে আমরা chain টা লাগিয়ে দেবো। কিন্তু এখানে যে কাঁচা সেলাই দিয়ে chain লাগাচ্ছি তার জন্য প্রবলেম হচ্ছে, মানে কাজে লেট হচ্ছে। আচ্ছা, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে সহজভাবে স্পিডি কাজটা করা যাবে, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এইবারে আরেকটা প্রবলেম যেটা দাঁড়াচ্ছে, দেখো এটা যদি আমি এতটা দুমড়ে নিই, ধরো হাফ ইঞ্চি আমি এটা দুমড়ে নিলাম, ঠিক আছে, ভালো করে খেয়াল করবে আমি কি বলতে চাচ্ছি, ভালো করে খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো। এটা আমি হাফ ইঞ্চি আমি দুমড়ে নিলাম, এটার সময় এসে আমি হাফ ইঞ্চি আর দুমড়ালাম না, একটু সরু করে দুমড়ে দিলাম, হাফ ইঞ্চি কম বা হাফ ইঞ্চির বেশি দুমড়ে দিলাম। এই যে এটা যখন হবে তখন এখানে যখন ফিনিশিং মারতে আসবে তখনই ছোট বড় হয়ে যাবে, তখন কিন্তু ছোট বড় হয়ে যাবে। আর এই যে যখন ছোট বড় হয়ে যাবে তাতে যে কাজ করবে তারও অসুবিধা হবে, আর যাতে ছোট বড় না হয় এটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু সবসময় এই বিশাখা শপিং ব্যাগ সেন্টার এই যে চ্যানেলটা সবসময় কিন্তু আমি চাই যে যেভাবে হোক কাজ শিখে কাজ করুক, আর প্রত্যেকটা লোক ফ্রিতে কাজ শিখুক যাতে সে ব্যবসা করে খেতে পারে। এটা হচ্ছে আমার সবসময় একটা মানে কি আমার মনের বাসনা যে সবাই মিলে কাজ করুক, সবাই কাজ করে ব্যবসা করে খাক। কিন্তু এই যে প্রবলেমগুলো, এইগুলো যখনই তোমরা কিন্তু কোনো জায়গায় শিখতে যাবে বা এ করতে যাবে তখনই কিন্তু তোমাদের টাকা নিয়ে নেবে, সব কিছু আর কি টাকা দিয়েই শিখতে হবে। আর আমার এই চ্যানেলে সবসময় কিন্তু কোনো টাকা দিয়ে শিখতে হবে না, শুধু ভিডিওগুলো ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো এখানে তুমি তোমরা কি করবে, দেখো ভালো করে খেয়াল করো, আমি তোমাদের ভিডিওটা ছোট করার জন্য আমি সবসময় কিন্তু চেষ্টা করছি যে যাতে ভিডিও ছোট করা যায়, কিন্তু কিছু কিছু জিনিসপত্রগুলো এগুলো ছোট করা যায় না, এগুলো ফুল না দেখালে তোমরা বুঝতে পারবে না। দেখো এখানে কিন্তু আমি কমপ্লিট দিয়েছি, দেখো এখানে কমপ্লিট হয়ে গেল। এবারে তোমরা কি করবে, দেখো এখানে এই যে chain টা ধরবে, ভালো করে খেয়াল করো এখানে আমি কি করছি, আমি ভালো করে খেয়াল করো। এখানে জাস্ট এরকম পুরো কমপ্লিট করে নেবে, ফার্স্ট কমপ্লিট করে নেবে, সেলাইটা একটু নিচের দিকে দিয়ে এটা ফার্স্ট কমপ্লিট করে নেবে এরকম, নিয়ে লাস্টে এইভাবে এইভাবে ধরবে, ধরে জাস্ট এইভাবে chain টা লাগিয়ে দেবে। দেখো chain যখন লাগাবে যে পাতাটা টান রাখবে এই লাগাবে সেই পাতাটা যেন একটু টান থাকে। দেখো এই এই পুরো একদম সিম্পল ব্যাপার, একদম সিম্পল ব্যাপার। এইবারে কি করবো দেখো, এই পাশটা লাগানোটা ঝামেলা, অনেক লোকে এটা খুলতে হয়, এটা কিন্তু খোলার দরকার নাই। এইটা কি করবে দেখো, এই ধরবে, ধরে নিয়ে এই জাস্ট এইভাবে এইভাবে সেলাই করে দেবে। দেখো এই যারা একদম নতুন, যারা একদম নতুন তারা কিন্তু একদম সহজভাবে এইটা করলে কিন্তু তোমাদের দুদিক দিয়ে ফায়দা আছে। মানে যারা ব্যবসা করছে সে তো অবশ্যই কিন্তু বোঝাতে পারবে, সেটা আমি বলছি। আর যে ব্যবসা করছে মানে যে কাজ করছে তারও কাজটা সহজভাবে হয়ে যাবে। এইবারে কি করছে দেখো, এটা জাস্ট আমি এইভাবে নিয়ে আলাদা আলাদা রেখে দেবো, যাতে আমার এই পার্টগুলো না যেন উলফাল হয়, যার পার্ট তাতেই থেকে যাবে। এবারে আমি যখন ফিনিশিং মারবো তখন আমি জাস্ট এইভাবে খুলে নেব, নিয়ে ফিনিশিং মারবো। এবার কিছু লোকে এখানে সেলাই করতে গেলে এইগুলো বেশি ছেড়ে দেয়, কম ছেড়ে দেয়, তার ক্ষেত্রে কিন্তু এটা। এইবার যে ব্যবসা করছে তার ক্ষেত্রে আমি বলছি, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে পার্টিকে বলতে হবে যে এইটা কিন্তু ডবল সেলাই দেওয়া। পার্টি তো বুঝবে না যে আমি এখানে chain লাগিয়েছি, এইটা কিন্তু পার্টিকে বোঝাতে হবে যে এখানে আমার ডবল সেলাই দেওয়া আছে। দেখেন এই যে ডবল সেলাই, পার্টি তখন কিন্তু খুশি হয়ে যাবে, তাতে কিন্তু খুশি হয়ে যাবে। এইবার যেটা বলছিলাম যে মুখ দুমড়ে, এই যে মুখ দুমড়ে করার কথাটা আমি বলছিলাম, সেটা কিন্তু আমি তোমাদের বলছি, আমি দেখাচ্ছি। আমি জাস্ট একটা ইয়ে ফিনিশিং দিই আর কথা বলি। হ্যাঁ, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো এটা আমি এবারে এইভাবে এইভাবে ধরবো, ধরে এই chain টা এইভাবে দিয়ে দেবো। যাদের কমজোরি machine আছে, অনেক সময় সূচ ভেঙে যায় বা অসুবিধা হয়, তাদের ক্ষেত্রে দেখো chain টা ঠিক এইভাবে ধরবো, এইভাবে ভালো করে খেয়াল করো, একটু একটু ভালো করে খেয়াল করো। দেখো chain টা এইভাবে ধরতে হবে, ধরে এইভাবে জাস্ট এই এখান থেকে আমার সেলাইটা দিতে হবে। এইবারে সেলাইটা আমি যখন এখান থেকে দেবো, দেখো এখানে একটু টাক দিয়ে দেবে। এখানে সবসময় খেয়াল করতে হবে আমার যেন কোনাটা না যেন সেলাই হয়ে যায়। হ্যাঁ, কোনাটা সেলাই হয়ে যাওয়ার জন্য এটার বিষয়ে আমি তো অবশ্যই বলেছি, তো আবার ফের বলে দেবো যে কোনাটা সেলাই হয়ে গেলে কি হয়। দেখো এই যে কোনা না যেন পুরো সেলাই না যেন চলে আসে, একটা অন্তত সেলাই খালি রেখে দেবে, চেষ্টা করবে। এইগুলো কিন্তু সবসময় যারা ব্যবসা করছো তাদের ক্ষেত্রে কিন্তু এইগুলো কিন্তু সবসময় একটু খেয়াল রাখতে হবে, যাতে ব্যাগগুলো এত সুন্দর দেখায়, যাতে আমাদের যেন যারা ব্যাগগুলো নিচ্ছে তারা যেন খুশি হয়ে যায়। দেখো এখানে এসে কি করবে, এখানে এসে এটা দুমড়ে দেবে। এটা কিন্তু অনেকেই কিন্তু জানে না, যারা নতুন ব্যবসা করছে তাদের কিন্তু bag তেরা ব্যাকা এইসবগুলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাদের আমি কিন্তু বোঝানোর চেষ্টা করছি, হ্যাঁ, তারা যাতে কাজটা করতে পারে। দেখো এই যে এবার এইটা এখানে ধরবে, ধরে এখান থেকে এইটা তোমরা এইটা যদি সমান না করে নাও, দেখো এটা এটাকে কিন্তু আমি ভিডিও করে রেখে দিয়েছি, কিন্তু অনেকেই ভিডিও দেখছে না। এই যে দেখো এখানে যদি আমি এইটা যদি এরকম থাকে, কিন্তু অবশ্যই কিন্তু এটাকে সোজা করে নিতে হবে, সোজা করে নিতে হবে, সোজা মানে এক সুতোরেও কম এটা ভিতরে আসুক কিন্তু বাইরে না যেন বার হয়, হ্যাঁ, যাতে বাইরে না যেন ওই কোনাটা বার হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের bag কিন্তু টেরা হয়ে যাবে, হ্যাঁ টেরা হয়ে যাবে।
দেখো এই যে এবারে এই যে আমি কিভাবে ধরে রেখেছি দেখো, এখানে কিন্তু একটা প্রবলেম হয় যারা চেনের কাজ করে তাদের কিন্তু এটা দেখো, এই যে আমি কিন্তু এইভাবে ধরে রেখেছিলাম, এটা এইবার ছেড়ে দেবে। দিয়ে দেখো এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য আমি একটা তোমাদের করে দেখাই, হ্যাঁ দেখালে বুঝতে পারবে। হ্যাঁ দেখো এই যে আমি যে ব্যাগটা তৈরি করছি না, আমি এই নিয়ে আমি একটা ভিডিও করব, দামের বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও করব। হ্যাঁ অনেকেই কিন্তু দাম নিয়ে ভিডিও বলছে আমাকে যে দাদা এই ব্যাগটার দাম কত নেবো, যেহেতু হালখাতা সিজন চলছে, এগুলো তোমাদেরকে বুঝতে হবে। হ্যাঁ ভিডিওগুলো যখনই ফুল দেখবে, দেখবে তোমার কাছে কিন্তু ভিডিওগুলো সাজেস্ট করবে, তখন তুমি তুমি কিন্তু দেখে নিয়ে শিখতে পারবে। হ্যাঁ দেখো এই যে এখানে যে আমি ব্যাগটা তৈরি করেছি, হুম এই যে ব্যাগটা তৈরি করেছি না, এই ব্যাগটা দেখো, এই যে ব্যাগটা আমি তৈরি করেছি, এবারে তুমি যখন chain টা লাগাবে chain গুলো সবসময় সমান পাবে, কাটতে হবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তোমার কিন্তু এত খাটতে হবে না, ব্যাগগুলো ইজিলি ভাবে করতে পারবে। তাহলে আমি কি বলে দিলাম, এখানে যে সেলাইটা এটা কিন্তু তোমরা এইভাবে করতে পারবে। হ্যাঁ আচ্ছা এটা একটা bag ফিটিংস হয়ে গেল। হ্যাঁ এইবারে আমি তোমাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি, দেখো আরেকটা, এটা যখনই তোমরা এই যে chain টা লাগাবে না, এটা যখন chain লাগাবে এইভাবে যখন দুমড়ে chain লাগাবে, যেহেতু এইভাবে দুমড়ে যখন chain লাগাবে তখন সরু মোটা হয়ে যাবে, আর সরু মোটা হয়ে গেলে যখন bag ফিনিশিং দিতে যাবে তখন টেরা হয়ে যাবে। হ্যাঁ এটা কি করবে তোমরা, আমি যেভাবে করলাম সেইভাবে আগে chain লাগাবে না, আগে মুখ পট্টি হ্যান্ডেল লাগিয়ে নেবে, নেক্সট সেলাইটা একটু দূর থেকে দেবে, এই যে হ্যান্ডেলটা সেলাইটা এটা একটু দূরে থেকে দেবে, এরকম একটু দূরে থেকে দেবে। তারপরে যখন এটা এ করবে তখন কমপ্লিটের সময় তোমাদের একটা আমি দেখাই, হ্যাঁ এক পিস আমি করে দেখাই, দেখালে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ আমি কি বলতে চাইছি এটা বুঝতে পারবে। দেখো এখানে এই যে হ্যান্ডেলটা কিন্তু নিচে থেকেই আছে, দেখো এই যে নিচে দিয়েই দেবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ একটা পার্ট জাস্ট আমি করে দেখাবো যাতে ভিডিও না হেন একদম বড় হয়ে যায়। হ্যাঁ দেখো আমি তোমাদের দেখানোর জন্য এটা কিন্তু এ করছি। এবারে এটা তোমরা এইভাবে সমান করে নেবে, একদম সমান করে নিয়ে ফিনিশিং দিয়ে দেবে, কমপ্লিট। ধরো আমার bag কমপ্লিট হয়ে গেছে, ধরো আমার bag কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের কেন বলছি দূর থেকে সেলাই দিতে, দেখো কতটা এখান থেকে খালি রেখেছি। এটা কিন্তু যখন যে কাজ করতে হবে তার প্রতি একটা ধ্যান দিয়ে কাজটা করতে হবে। দেখো এইবারে কি করব, এখানে জাস্ট আমি chain টা এইভাবে দেব, দিয়ে এইভাবে আমি এইভাবে সেলাইটা দিয়ে দেবো। দেখো এখানে যখন সেলাই করবে chain, তখন যে পাতাটা সেলাই করবে সেই পাতাটা ধরে রেখে দেবে, একটু একটু জাস্ট একটু ধরে রেখে দেবে, হ্যাঁ যেন গুটিয়ে না চলে যায়। দেখো এই এই এইভাবে বার করে দিয়ে দেবে। দেখো এটা কাজটা কত সুন্দর একটা কাজ হয়েছে, একটু ভালো করে খেয়াল করো। এখানে যে সেলাইটা দেওয়া হয়েছে পুরো চাপ সেলাইয়ের মতন দেওয়া হয়েছে, ডবল করে সেলাইটা হয়েছে যাতে আরো পার্টি দেখে খুশি হয়ে যাবে যে আমার এখানে ডবল সেলাই দিচ্ছে। আর এটি যদি তোমরা যদি টাক দিতে তাহলে কিন্তু বডি ছিঁড়ে চলে আসতো, এই হ্যান্ডেল যদিও না ছিঁড়তো বডি ছিঁড়ে চলে যেত, তার জন্য টাক দেবে না বেশি, এখানে সবসময় পয়েন্ট বড় দেবে, ডবল সেলাই করবে। হুম আচ্ছা, এটা হলো। এইবারে যে দুমড়ানোর বিষয়টা নিয়ে আমি কথা বলবো একটু লাস্ট, আমি দুমড়ানোর বিষয়টা ফার্স্ট আমি বলছিলাম যে এইভাবে দুমড়ে chain সেলাই করার কথা বলছিলাম। যদি ওইভাবে করতে হয় তাহলে ওই কাজটার জন্য কি করতে হয় দেখো, এখানে জোড়া থাকলে ঠিক আছে, যারা নূতন সেলাই করা শিখছো এখানে যখন জোড়া থাকবে, এই যে এখানে যখন জোড়া থাকবে না, তখন যদি তুমি ওখানে দুমড়ে এই মাথা দুমড়ে সেলাই করো, ছোট বড় হলেও তোমার কিন্তু কিছু হবে না। কেন বলছি, আমরা তো এটা তো পরে আমরা এইভাবে তো কেটে নেব, এইভাবে ধরে সমান করে এইভাবে তো আমরা এইভাবে ছুরি দিয়ে কেটে নেব, এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। যখন এটা জোড়া থাকবে তাহলে আমাদের ছোট বড় হবে না। আর যদি যেহেতু এগুলো কাটা থাকে তাহলে আমাদের এইভাবে করতে হবে। এইবার এইটার বিষয়ে আরও বিস্তারিত বলার আছে, কিন্তু ভিডিও লং হয়ে যাচ্ছে, ভিডিও লং হয়ে গেলে লোকে দেখছে না, যার জন্য আমি কিন্তু ভিডিওটা ছোট করার চেষ্টা করছি। এই যে যেগুলো কথাগুলো বললাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, আর যে কাজটা আমি তোমাদেরকে দেখালাম এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। এটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু চেষ্টা করবে এইভাবে কাজ করার। এইগুলো এইভাবে যদি কাজ করো তোমাদের কিন্তু মানে কি বলবো, দোকানদারও খুশি হয়ে যাবে, তোমরাও খুশি হবে। ভালো।